আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। অনেকদিন পর চলে আসলাম আপনাদের ড্রাগন বাগানের ভিডিও দেখাতে। কয়েকদিন ধরে বাংলাদেশের সার্বিক পরিস্থিতিতে মন মেজাজ ভালো ছিল না, সেই কারণে বাগানে বেশি একটা আসা হয়নি। এখন কিছুটা বাংলাদেশের স্থিতিশীল পরিবেশে মনটা কিছুটা ভালো হয়েছে, এর জন্য বাগানে চলে এসেছি। দেখতেছেন আপনারা আমার ড্রাগন বাগানে অনেকগুলো ড্রাগন ফল পেকে আছে এবং নতুন কিছু ফুল রাতে ফুটেছিল, এগুলো পরাগায়ন করানো হয়েছে। ইনশাল্লাহ এবছর ইনশাল্লাহ গাছ থেকে ভালো ফলন পাওয়া যাবে। আপনাদের এই বাগানের ভিডিও এর আগে আপনাদের দেখিয়েছি কিভাবে পরিচর্যা করি। এখন আবার গাছের সার প্রয়োগের সময় হয়ে গেছে, কারণ গাছ খাদ্য কমে গেলে ফলন কমে যায়। সেক্ষেত্রে আমার গাছে প্রচুর ফুল আছে এবং ফল পাকতে শুরু করেছে। গাছে নতুন করে আবার খাবার দিতে হবে, কিছু ছত্রাকনাশক প্রয়োগ করতে হবে, কারণ কিছুদিন আগে প্রচুর বৃষ্টি হয়ে গেছে। পরবর্তীতে গাছের পরিচর্যা নিয়ে আপনাদের সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একটি নতুন বাংলাদেশের স্বাধীনতা, নতুনভাবে দেশটি সুন্দরভাবে গড়ে উঠবে এই প্রত্যাশায় আপনাদের কাছ থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।